আমার আজকের এই ভিডিওটি সেসব মানুষদের জন্য খুবই কাজে লাগবে, যেসব মানুষগুলো বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার কিছুদিন পর থেকে বিভিন্ন দেশের মহিলাদের সাথে একই রুমের ভিতরে থাকা শুরু করে। কেউ যদি জিজ্ঞাসা করে যে এটা আপনার কি লাগে, বলে যে এটা তো আমার বউ। হ্যাঁ, সেসব মানুষদের জন্য আজকের এই ভিডিওটি, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এটা আপনার কাজে লাগবে। আজকে বাংলাদেশ থেকে একজন ভাই একটা মেসেজ দিছে, ভয়েস মেসেজ দিছে, শুধু একটা দেয় নাই, কয়েকটা দিছে, তার ভিতরে একটা আপনাদের সামনে তুলে ধরতেছি। পরবর্তীতে আমি কিছু কথা বলবো, আগে ভয়েস রেকর্ডটা একটু শুনুন।
আলাইকুম বাবুল ভাই, ভালো আছেন? আপনি তো ভিডিও দেখি। আমার এই ভাই এই মালয়েশিয়ারে থাকে, ছবি পাঠাই দিছি, বুঝছেন ভাইয়া? এই মালয়েশিয়ার ভাই আজকে এক মাস হয় নাই, ধরেন চোদ্দ তারিখ করে ইমিগ্রেশন পুলিশ ধরে লয়ে গেছে। তা আর বউ আছে আর মাইয়াও আছে, মাইয়াও আর জন্মের না, বউ আর কি, ঠিক আছে, অন্য। তা মাইয়া আবার ও বাংলাদেশে বিয়ে দিয়েছে, ঠিক আছে। এই বউ দোকান থেকে ধরে নিয়ে গেছে, কি উদ্দেশ্য নিয়েছে আজ পর্যন্ত আমার ভাইয়ের লগে কথা কইতে পারি নাই, আর পাসপোর্ট নাম্বার চাইছি তাও দেয় নাই, ঠিক আছে। ও আছে আপনার যাইয়া কেরাঙ্গ, কেরাঙ্গ কেরাঙ্গতে আছে, বুঝছেন। এখন কিভাবে কি যোগাযোগ করবো, কিভাবে কি ওই, আর বউ কইয়া এক লাখ টাকা নেছে, ঠিক আছে। এখন পর্যন্ত এই আজকের সার্ভে, কালকের সার্ভে, পরশু দিন সার্ভে, সারা সারা এখন পায় আবার এক মাস পর। এই ভাই এখন আমার মায়ের আমি বাঁচাইতেই পারতেছি না, মা খুব অসুস্থ, কথা কইতে পারতেছি না। আল্লাহ যদি এক মিনিট কথা কইতে পারতাম তো একটা মনটার বুঝতে পারতাম ভাইয়া। আর কি বেল কি একটু আমার একটু যদি জানাইতেন ভাইয়া, তাহলে আমি একটা ই করতে পারতাম, বুঝছেন। আমার পাসপোর্ট নাম্বারটাও পাইতেছি না, হলে তো আপনার দ্বারা আমি পাসপোর্ট ছবিটা পাঠাই দিতাম, বুঝছেন ভাইয়া। দেখেন আমার একটু জানাইয়েন ভাইয়া, ধন্যবাদ।
যাই হোক, কথাগুলো কি বুঝতে পারছেন? না বুঝতে পারলে আমি বুঝিয়ে বলতেছি। উনি অনেকগুলো ভয়েস দিছে আমার কাছে, পরে আমি ওনার সাথে কথা বলছিলাম, শুধুমাত্র একটা ভয়েস আপনাদের সাথে তুলে ধরলাম। বিষয়টা হচ্ছে যে ওনার বাইরের তেরাঙ্গনতে থাকে, ওনার কথা অনুসারে উনি বাংলাদেশ থেকে ভয়েসটা দিছে, তো সেখানে একটা মহিলার সাথে থাকে। হ্যাঁ, এখন কেউ যদি জিজ্ঞাসা করে এই মহিলাকে, বলে যে আমার বউ, একই রুমের ভিতরে থাকে। ওই মহিলার আগের সংসারের একটা মাইয়া আছে, সেই মেয়েটাকে আবার কি করছে, বাংলাদেশে নিয়ে বাংলাদেশি এক ছেলের সাথে বিবাহ দিছে। বাংলাদেশের লোকটা হয়তো বা এখানে থাকে। হ্যাঁ, উনি আমার কাছে অনেক কিছু বলতে চান না, আমি বুঝে নিছি উনি কি বলতে চাইছেন। কিন্তু পরবর্তীতে এই লোকটা এখানে ব্যবসা করে, এই লোকটা এখানে ব্যবসা করে। এখন মহিলাটা কোন দেশের কোন দেশের না সেটা আমি বলবো না, সেটা আপনি বুঝে নেন। মালয়েশিয়াতে বিভিন্ন দেশের মহিলারা এখানে থাকে, বিভিন্ন দেশের মহিলার সাথে আমাদের বাংলাদেশিরা কিন্তু আবার ফুষ্টি নষ্টি করে অনেক ক্ষেত্রে। হ্যাঁ, কেউ জিজ্ঞাসা করলে বলে যায় এটা তো আমার বউ, বিভিন্ন দেশের আছে, সেটা আপনি বুঝে নেন আপনি যদি মালয়েশিয়াতে আছেন। এখন যে কোনোভাবে হয়তো বা এই মহিলার সাথে গন্ডগোল বাজছে, গন্ডগোল বাজার পরে এই মহিলা কি করছে, পাসপোর্টটা লুকাই রাখছে, পাসপোর্টটা লুকাইয়া কি করছে, পুলিশকে খবর দিছে। পুলিশ এসে এই লোকটাকে ধরে নিয়ে গেছে।
পরবর্তীতে এই মহিলা বাংলাদেশে ফোন করছে তার ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে বলছে, ফোন করে বলছে যে আপনার বাইকে পুলিশে ধরে নিয়ে গেছে, আপনার বাইকে ছুটাইতে হইলে এই টাকাগুলো লাগবে, এতগুলো টাকা লাগবে। তারা কি করছে, অনেক কষ্ট করে এক লক্ষ টাকা এই মহিলাকে দিছে, এবং কি মহিলার কাছ থেকে পাসপোর্ট ফটোকপি চাইছে। ওনার বাইক যে এখানে পাসপোর্ট আছে, সে পাসপোর্টের ফটোকপিটার নাম্বারটা চাইছে, ওই মহিলা দেয়নি। প্রথমে বলছে যে পনেরো দিন পরে ছেড়ে দেবে, এখন বলতেছে পনেরো দিন না এক মাস পরে ছেড়ে দেবে। এক মাস পরে হয়তো বা এই মহিলাটা আবার ফোন করে বাংলাদেশে তাদের কাছ থেকে আবার টাকা আনবে, এনে বলবে যে দুই মাস পরে ছাড়বে। এগুলো হচ্ছে যে কিছু কিছু মহিলার ধান্দা। কথা কি বুঝতে পারছেন? যারা মহিলাদের সাথে পুষ্টি নষ্টি এখানে করেন, অনেক ক্ষেত্রে বাসার ভিতরে মারামারি করেন, কাটাকাটি করেন, অনেক ক্ষেত্রে আপনার পাসপোর্টটা এভাবে লুকিয়ে ফেলতে পারে মহিলা, সে পাসপোর্টে ভিসাও থাকতে পারে, এবং কি আপনাকে পুলিশের হাতেও ধরিয়ে দিতে পারে যদি মহিলার এখানে শক্তিশালী ওই ধরনের কিছু থাকে, যেমনটি এই লোকটার সাথে করছে। আপনাদের সামনে শুধুমাত্র একটা ভয়েস আমি তুলে ধরলাম, কথা কি বুঝতে পেরেছেন? অনেকগুলো ভয়েস এই লোকটা আমাকে দিছে, তার সাথে আমি কথা বলছিলাম। এখন এই যে লোকটা, সে যে এখানে এসে পুষ্টি নষ্টি করছে একটা মহিলার সাথে, এই লোকটার মা কিন্তু বাড়িতে দেখা গেছে কি মানে যাই যাই অবস্থা, যে কোনো সময় তার হয়তো বা প্রাণ চলে যেতে পারে, তার ছেলের জন্য তার যাই যাই অবস্থা। কথা কি বুঝতে পেরেছেন? তার ছেলে তো জেলখানায় আছে, এখন জেলখানায় আছে নাকি ছেলেটাকে কোথাও গুম করে ফেলছে, হ্যাঁ সেটা তো আর আমরা জানি না। বলতেছে জেলখানায় আছে, নাকি কোথাও গুম করে তার কাছ থেকে টাকা দাবি করতেছে এই মহিলা। এই লোকটা তার বাইক ছবি আমার কাছে দিছে, তার বাইক ছবিটা আমি এখানে দিতে পারলাম না। কেন দিতে পারলাম না? কারণ এটার নির্দিষ্টভাবে ওই মহিলাকে আমি দোষারোপ করতে পারতেছি না। এখন মহিলাকে লোকটাকে গুম করে ফেলছে নাকি আবার পুলিশের সত্যি ধরে নিচ্ছে সেটা আমি জানি না, কিন্তু এই ধরনের ঘটনা অনেক ক্ষেত্রে ঘটে। তাই আপনাকে সতর্ক করার জন্য ভিডিওটি আমি করতেছি, বুঝতে পেরেছেন? ওই মহিলাকে ধরে দেওয়ার জন্য কিংবা ওই লোকটাকে মানে পুলিশ থেকে বাইর করার জন্য আমি ভিডিওটি করতেছি না। আপনি যে এখানে এসে ওই লোকটার মতো এভাবে লিপটুকেদারি করেন, এভাবে অন্যান্য মহিলাদের সাথে থাকেন, বাড়িতে ঠিকমতো টাকা পয়সা পাঠান না, এখানে সমস্ত টাকা নষ্ট করে ফেলেন, হ্যাঁ আপনার জন্য এই ভিডিওটি। আপনিও সতর্ক হবেন আজ থেকে, নিজের পাসপোর্ট নিজের কাছে রাখবেন। এই যে একসাথে যে রুমের ভিতরে থাকেন অনেক ক্ষেত্রে, হ্যাঁ এখন ও তো আপনার বোনা, অনেক ক্ষেত্রে ইমিগ্রেশন এসে যদি বলে যে ঠিক আছে দরজা টোকা দিয়ে আমরা ইমিগ্রেশন দরজা খুলেন, আপনি দরজাটা খুললেন, খোলার পরে জিজ্ঞাসা করবে এই যে আপনার সাথে যে শুয়ে আছে সে আপনার কি লাগে, আপনি বলবেন যে এটা আমার বউ, বলবে যে ঠিক আছে কাবিন দেখাও, কাগজপত্র দেখাও। আর দেখাইতে না পারলে এমনি তো আপনি অবৈধ কিংবা বৈধ, হ্যাঁ বৈধ হইলেও আপনি ধরা খাবেন, অবৈধ হইলেও ধরা খাবেন। আবার সেখানে কি হইব, মানে মালয়েশিয়ার আইন বহির্গত যে কাজটা আপনারা করতেছেন, অনেক ক্ষেত্রে মহিলার সাথে থাকতেছেন, যখন আপনাদেরকে ধরে নিয়ে যাবে আপনাদের কি অবস্থা হবে বুঝতে পেরেছেন? সাজা হবে ডবল।
তাই এগুলো থেকে বিরত থাকুন। অনেক ক্ষেত্রে দেখা গেছে কি মালয়েশিয়াতে আসছে, ভাত পাইতেছে না খাওয়ার লাইয়া, তিন দিন চাকরি খুঁজতেছে, চার দিনের দিন যেমন চাকরি পাইয়া গেছে, পরে দেখলাম যে দশ দিনের দিন সে কি করতেছে, একটা বুড়া মহিলার সাথে চলাফেরা করতেছে। জিজ্ঞাসা করলে কয় এটা তো আমার বউ। কিন্তু তুই বাংলাদেশ থেকে আসার পরে তোর কেউ নাই, কাজ পাইতেছস না খাওয়ার লাইগা, এ চাকরি পাইতেছস না ভাত খাওয়ার লাইগা, টাকা পাইতেছস না, এখন চাকরি একটা পাইছস, এক মহিলার মানে হাতে নিয়ে হাঁটতাছস আর বলতেছস যে এটা তোর বউ। কারণ বাংলাদেশের মতো তো আর এখানে তদন্ত করা হয় না। যখন ইমিগ্রেশন তদন্ত করা শুরু করবে তখন এভাবে বিপদে পড়বেন। আমার কথাগুলো শুনতে খারাপ লাগতেছে আমি জানি, হ্যাঁ, কিন্তু বলতে হচ্ছে, কি করবো। আমাদের অনেক বাংলাদেশি ভাই এখানে এসে এসব কাজগুলো করে, বিভিন্ন দেশের মহিলাদের সাথে থাকার চেষ্টা করে থাকে। আমি সবাইকে বলতেছি না ভাই, যারা করে তাদেরকে বলতেছি। এগুলো থেকে বিরত থাকুন, বাংলাদেশে যান, বিয়ে শাদী করেন, যদি মা বাবা থাকে সেখানে টাকা পয়সা পাঠান, অনেক কষ্ট করে মা বাবা আপনাকে এখানে পাঠাইছে, হ্যাঁ, এগুলো করেন না। যেমনটি এই মাটা আজকে কত কষ্ট পাইতেছে, তার সন্তানের এই অবস্থা, সন্তানের এই অবস্থার জন্য দায়ী একমাত্র এই সন্তানটাই। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।